তো বন্ধুরা, রুটি করব বলে কালকে রাত্রেবেলা আটা ছেনে রেখেছিলাম। তো আমাদের তো খাওয়া হয়ে গেছিলো, তো বরের জন্য আর কি করে রেখেছিলাম, ঠিক আছে। তো কালকে রাত্রেবেলা তো আসেনি, তো কি করব এখন সেগুলোকে ভেজে খেতে হবে সকালবেলায়, ঠিক আছে। তো দেখো আটার ডোগুলো কেমন কালো কালো হয়ে গেছে, আগের দিন করে রাখলে এই অবস্থাই হয়, ঠিক আছে। তো আগে থাকতে যদি বলতো যে গাড়ি ঢুকবে, আজকে আর বাড়ি আসবো না, তাহলে আমাকে আর এগুলো ছেনেও রাখতে হতো না, আর এই বাসি খেতেও হতো না। তো কি আর করার, এখন মা ছেলে মিলে খেয়ে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা, আর এখনই আমি অরিত্রর জন্য ম্যাগি করে নিয়ে এলাম। আর অরিত্র দেখো এখানটায় পড়া করছে অরিত্র, আর তার ফাঁকে একটুখানি ব্রেকের জন্য বললাম কি টিফিনটা করে নে। সন্ধ্যাবেলা যদিও বা একটা গজা খেয়ে নিয়েছে, আবার অরিত্রের জন্য ম্যাগি করে নিয়ে এলাম। তো ম্যাগি খেয়ে আবারও পড়া শুরু করবে। তো চলো দেখিয়ে দিই, বেশি করিনি, এক প্যাকেটই ম্যাগি করেছি। তো ঠিক আছে, ওকে দিয়ে দিই, তারপরে আবার কি করি না করি দেখা হচ্ছে। আর অরিত্রর বাবা তো বলে দিয়েছে যে ভোলা মাছ আনছে, যদিও বা সেই দুপুরের তরকারি রয়েছে, দুপুরবেলা তো রান্না করেছিলাম লাউ চিংড়ি আর হচ্ছে ধনেপাতা বাটা করেছিলাম। তো ওর বাবার ভোলা মাছ খেতে ইচ্ছা করলো, তো বরের ফেভারিট একটা মাছ বলতে পারো ভোলা মাছ, তো আমারও ভালো লাগে, কিন্তু রাত্রেবেলা ইচ্ছা হচ্ছে না, কিন্তু তারপর নিয়ে আসবে। তো নিয়ে আসবে যখন বলেছে তো নিয়ে আসুক, তো কেটে কুটেই নিয়ে আসবে, আমি ধুয়ে ভাজা করবো, শুধু ভাজাই খাবে বলেছে, ঠিক আছে। তো ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো, এরপরে কি করি না করি। তো দেখো
ধারণার ওপর ভিত্তি করেই 1960-এর দশকে পাত সংস্থান তত্ত্ব এর
একটা থাকবে না দুটো থাকবে?
একটা।
একটারই ছোটো ছোটো করে সব কটা।
ভূবিস্তারের ভূমিকা এর
অরিত্র এদিকে আয়। অরিত্র
এক যুগান্তকারী আবিষ্কার ঘটে।
তাকাও, ওই খা। ক্যামেরা আসবি? কিছু বলবি? বাটি নিয়ে খা। খাওয়াই করবে না কিন্তু।
তো দেখো বন্ধুরা, প্রথমে ভেবেছিলাম কি আজকে আমি এই শাড়িটা পরবো, কিন্তু শাশুড়ি আবার এইটা দিয়ে গেল, তো এটাই পরি। চলো, দুটোই নতুন শাড়ি, তো এটাকে আমি এখন পরে নিই। তো বন্ধুরা এখন দেখো 4টে কি 4:30 মতন বাজে, আর আমি এখন যাচ্ছি হচ্ছে দোকানে। দোকানে আনতে যাচ্ছি হচ্ছে দুধ, কলা, তারপরে বাতাসা, চিনি, ময়দা, ধূপকাঠি, মোমবাতি, এই সমস্ত যা যা লাগে আর কি, তো সেটাই আনতে যাচ্ছি। সকালবেলা বাড়িতে ওই যে দেখো বলতে বলতে নিয়েও চলে এসেছি। আর বর নিয়ে এসেছিলো সন্দেশ বা ছানা যাই বলো না কেন। তো তারপরে এই যে হাতে দেখতে পাচ্ছ এইগুলো বাদেও আরও কিছু জিনিস নিতে ভুলে গেছি। যেমন ধরো আমাদের নিজেদের এখন লেবুর কাজ চলছে, তো লেবুটা নিতে হবে, সেটাও ভুলে গেছি। বারে বারে এরকম করে আমার মনে পড়ে, একবারে কোনো জিনিস যে করব সেটা আর হয়ে ওঠে না। এর সাথে আবার নিয়েছিলাম নৈবেদ্য মানে ইয়ের জন্য চাল, বেগুন আর সিম দিয়েছিলাম, ওই যে কী বলে ওগুলোকে আমার ঠিক এখন মনে পড়ছে না। তো যাই হোক, আর দুধটা তো পাশের দোকানে পেলাম না, আবার আমাদের একটু বাজারের দিকে যেতে হলো, তো বাজারে গেছিলাম। তারপর এই যে দেখো এক একবার এক একটা মনে পড়ছে, লেবু এনে দিলাম কাকার কাছে, আবারও যাচ্ছি এই যে দুধ নিয়ে আসতে, তাই ওই যে দুধটা নিয়ে এসে আবারও দিলাম। তারপরে দেখো এইখানটা হচ্ছে ইয়ে কাজ চলছে, মা মনসাকে দুধ কলা দেওয়া হবে মা মনসার থানে, তারপরে পুজোটা শুরু হবে। তো সেই কারণের জন্য এখানটা দেখো আমরা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে হচ্ছে দুধ কলা দেওয়া হবে। তো একজনা দেবে, আমার একটা পিসি শাশুড়ি, সে দেবে, আর সবাই তাকে ধরে থাকবে, তাহলে নাকি সবার হয়ে যায় দেওয়া, এরকমটা আর কি হয় আর কি। তো সব ক্ষেত্রেই দেখবে এরকম যে বিয়ে বলো, কোনো শুভ অনুষ্ঠান বলো, একজন দেয় আর পাঁচজন ধরে থাকে, চারজন ধরে থাকে, তা পাঁচজন এরকম, পাঁচজন আয়ুশ্রী এরকম করে দিতে হয়। তো সেরকম এখানেও হচ্ছে পুজোটা। তো এক একজন এরকম করে তো দেওয়া হচ্ছে না। আমাদের বাড়িতে যখন মা মনসাকে মানে জল মানে মনসাকে দুধ কলা দেওয়া হয়, তো এরকম একবার ধরে আবার যে যার মতন করেও দেয়। তো এখানটা এরকম হচ্ছে না, একজন করছে, সবাই ধরে রয়েছে। আর এই দিকটায় চলছে হচ্ছে খিচুড়ির রান্নাবান্নার কাজ। এখানটা আমার একটা কাকি শাশুড়ি রয়েছে, আর ওই যে আরও বেশ কিছুজন লোকজন রয়েছে, তো এরা রান্না বান্না করছে। আর এই যে ভিডিওটা করে দিচ্ছি, একটা আমার ননদ হয়, তো আর একটা ছোট্ট ননদ আছে, এরা দুজন মিলে আমার ভিডিওটা করে দিচ্ছে, ঠিক আছে।
আর এই যে এই ব্রাহ্মণ কাকাদের বাড়ি, এই কাকাদের বাড়িতেই হচ্ছে পুজোটা হচ্ছে। তো এই কাকাদের বাড়িতে মানে প্রতি শনিবার, প্রতি শনিবার বলবো না, মাসের লাস্ট শনিবার করে পুজোটা হয়। তো প্রায় গ্রামের সবাই পুজোটা দেয় এখানে। আর আমি বেশ কয়েক বছর পুজো দিইনি, তো অনেক দিন পর আবার দিলাম। তো ছেলে যখন 7-8 বছরের ছিল তো তখন প্রায় দিতাম আমি, কিন্তু এখন আর সেরকম পুজোটা দেওয়া হয় না। যে বললাম অনেক কয়েক বছর ধরে দেওয়া হয় না, এ কারণ সে কারণের জন্য কোনো কারণের জন্য হয়ে ওঠে না। আর আমি সেরকমভাবে এখন না খেয়েও থাকতে পারি না। তো শাশুড়ি বললো আগের দিনকে যে কালকে কিন্তু শনিবার, লাস্ট শনিবার পুজো দেবা। তো তারপরে বললাম যে ঠিক আছে, ভেবে দেখছি, যদি না খেয়ে থাকতে পারি তাহলে নিশ্চয়ই দেবো। আর ভগবানের কৃপায় না খেয়ে থাকতেও পারলাম, আর পুজোটাও দিয়ে নিলাম, দিতে এসেছি আর কি। আর আজকে আমি জানো তো দুবার স্নান করেছি, সকালবেলা একবার স্নান করেছি, তারপরে আবার বাথরুম টাথরুম যেতে হয়েছে, তো সেই কারণের জন্য আবার পুজো দিতে যাওয়ার আগে এক মুহূর্তে আমি আবারও স্নান করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এখানে দেখো আমাদের জায়েরা, কাকি শাশুড়ি এরা সব রয়েছে, আর সবাই মিলে আমরা এখন দুধ কলাটা দেবো আর কি। তো এইটাই আর কি। আর আমি এক সাইডে দাঁড়িয়ে রয়েছি দেখো। আর এখন তো অরিত্র গেছে পড়তে, স্কুল করে সোজা আমাদের বাড়িতে গেছে। তো অরিত্রর আজকে দিনটা খুব চাপের। সকালবেলাতে স্কুল গেল, স্কুল থেকে আবার কম্পিউটার ক্লাসে আসলো, এসে আবার আমাদের বাড়িতে পড়া, ঠিক আছে। তো প্রচুর চাপ হয়ে যাচ্ছে এবারে আর কি। তো এই বাড়িতে যদি না থাকতাম এতটা অসুবিধা হতো না, যদি বাড়িতে থাকতাম তাহলে আর ইয়ে হতো না। মানে আমাদের এই বাড়ি থেকে ওই বাড়িতে, মানে আমার কাকার ঘরে গতবারও পড়েছে, এবারও আমার কাকার মেয়ে আর অরিত্র এই দুজনে মিলেই একসঙ্গে পড়া করছে। মাস্টার আসছে বাড়িতে, তো একটা মাস্টার আসছে বাড়িতে আর দু জায়গা যেতে হচ্ছে আর কি। তো যাই হোক, এটাই আর কি। আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি বেশ ভালোই লাগবে। আর ভালো লেগে গিয়ে থাকলে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো দেখো বন্ধুরা, এখন বাজে 5টা আর পুজো শুরু হয়ে গেছে। তো মনসার থানের ওখানে তো দুধ কলা দেওয়া হলো, আর এই যে পুজো শুরু হয়ে গেছে, তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ। তো চলো দেখাই তোমাদেরকে।
ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শনীশ্বর পূজা কর্মণে ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধত্তাম ওম ঋদ্ধত্তাম ওম ঋদ্ধত্তাম ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শনীশ্বর পূজা কর্মণে ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্থার্করিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম গণনন্তা গণপতি হবামহে ওম প্রিয়নন্তা ওম আয়ামারম্ভ ওম আয়ামূর্জাবত বৃক্ষৌর্জীব ফলনী ভব পর্ণম বনস্পতে নুত্তা নুত্তা চ সুয়তাং রয়ি ওম ইন্দ্রম নরো নেমধীতা নেমধীতা হবন্তে যৎপর্যা জুনো যতে ধিয়স্তা সুরো নিঃশ্রাতা স্রবশস্য কাম।
আগুনে তাপ নিয়েছিস? যখন আরতি করলো ভাবলাম কি একটু ভিডিও করব।
মানে ম্যানেজমেন্টে কে আছে ভেতরে? প্রসাদগুলো কে দেবে? মেম্বার দিক দিক, আমার শালা বউ লোকেরা একটু বেশি করে দেবে। আমার যেগুলো শালা বউ আছে ওদের একটু বেশি করে দেবে, তারা আমি রিকোয়েস্ট করছি, তারা না খেয়ে রয়েছে তো।
পুজো হয়ে গেলে খিদে লাগে না, পুজোর আগে একটু পেট মেট মোড়ামুড়ি করে।
ত্রায়সম সর্ববিঘ্ন বিনাশায়। ওম কশ্যপস্য ত্রায়সম সর্ববিঘ্ন বিনাশায়। ওম কশ্যপস্য
আমার একটা ভিডিও করে দাও তো, আমি দেবো।
পারবা না সহজে।
ওম কশ্যপস্য ত্রায়সম সর্ববিঘ্ন বিনাশায়।
কটা বাজে এখন? তো বন্ধুরা পুজো দিয়ে চলে এসেছি, আর পুজো দেওয়ার পরে প্রসাদও খেয়ে নিয়েছি, খেয়ে দিয়েই তো বাড়িতে এলাম। আর ড্রেসটাকে এখন চেঞ্জ করবো। আর বরের জন্য নিয়ে এসেছি খিচুড়ি প্রসাদ, সিন্নি সব কিছুই নিয়ে এসেছি প্রসাদ। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখবো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।